উহুদের যুদ্ধের দিন মুসলমানরা প্রথমে অগ্রগতি লাভ করলেও পরে পরিস্থিতি কঠিন হয়ে পড়ে। অনেকে পিছু হটে যান, কিন্তু কিছু সাহাবী তখনও দাঁড়িয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। তাদের মধ্যে ছিলেন এক সাহসী সাহাবী হজরত আনাস ইবনু নাদার রাজিয়াল্লাহু। তিনি ছিলেন হজরত আনাস ইবন মালিক রাজিয়াল্লাহুর চাচা। যখন তিনি দেখলেন অনেকেই যুদ্ধক্ষেত্র ছেড়ে যাচ্ছে, তিনি বললেন, হে আমার জাতি, তোমরা কেন পিছিয়ে যাচ্ছ? তোমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখনও জীবিত অবস্থায় দেখতে পাচ্ছ। দাঁড়াও, লড়ো এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। তারপর তিনি একাই শত্রুদের মাঝে ঝাঁপিয়ে পড়লেন। তিনি বললেন, আমি জান্নাতের সুগন্ধ পাচ্ছি। উহুদের পাহাড়ের পেছন থেকেই জান্নাতের ঘ্রাণ আসছে। তিনি একা প্রায় আশিটি আঘাত পান। তলোয়ার, বর্ষা, তীরের আঘাতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। যুদ্ধ শেষে সাহাবারা তার দেহ চিনতেই পারেননি, শুধু তার বোন তার আঙুলের দাগ দেখে চিনলেন। যখন রাসূলুল্লাহ তার দেহ দেখলেন, নবীর চোখে অশ্রু এল। তিনি বললেন, আনাস জান্নাতে আছেন এবং আমি জান্নাতে তার দেহ থেকে মশকের, অর্থাৎ মহান সুগন্ধির ঘ্রাণ পাচ্ছি। শিক্ষা: এই সত্য ঘটনা আমাদের শেখায়, আল্লাহর পথে ত্যাগ ও সাহসের বিনিময়ে জান্নাত নিশ্চিত হয়। আল্লাহ তার প্রিয় বান্দাদের মৃত্যুতেও সম্মান দেন। শহীদদের রক্তে আছে জান্নাতের সুবাস। এটি আল্লাহর এক অলৌকিক দান। এই ঘটনা বর্ণিত আছে সহি বুখারি, সহি মুসলিম এবং ইবন হিশামের সিরাতুন্নবী গ্রন্থে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত এমন ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।